ইয়া মুহাম্মদ, ইয়া ইমামে কেবলাতাইন, ইয়া শাহেন শাহে মেরাজ, ইয়া আসরারে জুল জালাল, ইয়া ফকর আরব, ইয়া সরকার দো আলম, ইয়া আবুল কাশিম। তুমি পূর্ণতার একমাত্র ভাণ্ড। পরিপূর্ণতা তোমার ভাণ্ড হতে আগমন করে। পরিপূর্ণতার আরেক নাম কামালিয়াত। তুমি আউয়ালুনা মুহাম্মদ, তুমি প্রথম মুহাম্মদ, মাঝখানেও মুহাম্মদ, তুমি গতির শেষ প্রান্তের নামটিও মুহাম্মদ। কামালিয়াতের পূর্ণতা আসে তোমারই ভাণ্ড হতে, তোমারই পা হতে মাথা পর্যন্ত সবই জাত নূরে নূরময়, মাটির বিন্দু মাত্র কল্পনা করাও যায় না। তাই তুমি সেই মোহাম্মদ যার কোনো ছায়া নাই, তুমি সেই মোহাম্মদ। পাগলা উটও তোমাকে সেজদা করে। তুমি সেই মোহাম্মদ যিনি আল্লাহর রাজ্যে গমন করেন, কোনো সৃষ্টি লা মাকানে প্রবেশ করতে পারে না, তুমি লা মাকামে অবস্থান করে অসাধারণ চমক তৈরি করে গেছ। ইয়া মোহাম্মদ, মৃত্যু নামক ঘটনাটি তুমি ঢং করে দেখিয়েছ, মৃত্যু তোমাকে স্পর্শ করতে পারে না। ইয়া মোহাম্মদ, অতীত, বর্তমান, ভবিষ্যৎ তোমারই মাঝে একাকার হয়ে মিশে আছে। ইয়া মোহাম্মদ, নূরময় চারিত্রিক বৈশিষ্ট্য নিয়েই তোমার আবির্ভাব। তিরোভাবটি তোমার একটি নৈমিত্তিক ঢং। তুমি ইয়া মোহাম্মদ, কেবল তুমি অমা ইয়ান্তিকু আনিল হাওয়ার জলজ্যান্ত প্রতিশ্রবী। তুমি ইয়া মোহাম্মদ, কেবলমাত্র তুমি। দোনো হি কা শকল এক হে কিসকো খুদা কাহুঁ। ইয়া মোহাম্মদ, তুমি ফাকানা কাবা কাউসাইনে আও আদনা। ইয়া মোহাম্মদ, আল্লাহ পাক ও ফেরেশতারা তোমার নামের উপর সালাত আদায় করে, তাই তো তুমি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আশিক সিদরাতুল মুনতাহায় অবস্থান করে তোমারই দর্শন করে। ইয়া মুহাম্মদ, সৃষ্টির শেষ প্রান্তে আশিক দণ্ডায়মান হয়ে দেখতে পায় নূরময় মুহাম্মদকে। অনেক কথা হয়, কিন্তু লা মোকামে মাসুক মুহাম্মদের অবস্থানে হারিয়ে যায় সম্পূর্ণরূপে। তখন কেবলই আমি আর আমি, তখন কেবলই মুহাম্মদ আর মুহাম্মদ। সব রকম কথার অবসান এখানেই, এখানেই আর কথা থাকে না, থাকে কেবল একেরই দর্শন, ইয়া মুহাম্মদ। একদিন কথায় কথায় বললাম যে খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি আলাইহিস সালাতু আসসালাম বলেছেন, মুনামে গুলামে গুলামানে হুসাইন, তথা ইমাম হুসাইনের গোলাম যিনি, আমি খাজা বাবা তারই গোলাম। বাবার এই কথাগুলো ওহাবিদের কাছে বিষ এবং শিরক।
অবাক হয়ে বললেন, কেন? বললাম, ওহাবি বলবে আমি আল্লাহর গোলাম, শুনতে ভালোই লাগে, কারণ এক লাফে আল্লাহ। আল্লামা জামি বলেছেন যে ইয়া মুহাম্মদ বাসাদ কুসাদা গাস্তা বেচারায় জামি গোলামে গোলামান আলে মুহাম্মদ। আল্লামা জামি বলেছেন যে ইয়া মুহাম্মদ, আমি কেবল আপনারই গোলাম নই, বরং আপনার বংশধরেরও গোলাম। ওয়াহাবিরা চুটকি দিয়ে আল্লামা জামিকে উড়িয়ে দিয়ে বলবে যে এই কথাগুলো ঠিক নয়, কারণ আমরা সবাই আল্লাহর গোলাম, শুনতে ভালোই লাগে, তাই সাধারণ মানুষ এদের ফাঁদে পড়ে যায়। কিন্তু ওই যে বিষ মাখা টোপ, কারণ আল্লাহর রসুল ছাড়া আল্লাহ পাওয়া অসম্ভব, আল্লাহর অলি ছাড়া আল্লাহ পাওয়া অসম্ভব, আল্লাহর নবী ছাড়া আল্লাহ পাওয়া অসম্ভব। আল্লাহর অলি ছাড়া, আল্লাহর রসুল ছাড়া আল্লাহ কোনো কালে কেউ পায় নাই, পাবার কোনো বিধানই আল্লাহ রাখে নাই, কেউ পায় নাই সরাসরি আল্লাহকে। সরকার দু আলম ইমাম কিবলাতাইন সিরাজম মুনীরা রহমাতাল্লিল আলামিন খাতামান নবী সৈয়দুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন ইয়া সিরাতাল মুস্তাকিম নূর আলা নূর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি তার রচিত বিখ্যাত বই জিয়াউল কুলুব এর উনত্রিশ পৃষ্ঠায় পরিষ্কার বলে গেলেন, তু আরিফ হর হালত और हर वक्त में खुदा के वजूद का तसव्वुर करता है और कोई चीज़ उसको खुदा को देखने से और खुद का देखना और दूसरी चीज़ में देखने से नहीं रोकता है। अमा राअइतु शैअन इल्ला वा राअइतुल्लाहु फीहि। वार कऊद की वास्ते अपने बंदा समझते हैं और जाहिर में बंदा और बातिन में खुदा हो जाती हैं। इस मकाम को बरज़ाखुल बरज़ाख कहते हैं और इसमें वजूब ও ইমকান মুসাবি है, किसी को किसी पर गलबा नहीं। इस मर्तबा पर पहुँच कर आरिफ आलम पर मुतसर्रिफ हो जाता है। তখন আরিফ প্রত্যেক অবস্থায় এবং প্রত্যেক সময় আল্লাহর অস্তিত্বে ধ্যানমগ্ন থাকে এবং কোনো বস্তুই আল্লাহ দেখা থেকে এবং আল্লাহর দেখাও কোনো বস্তু থেকে তাকে বিরত রাখতে পারে না।
এবং আমি কিছুই দেখি না, এবং যাহা কিছু দেখি তাতে আল্লাহ দেখি। এবং যেহেতু আরেফ সৃষ্টিতে আছেন, সেই হেতু নিজেকে বান্দা মনে করেন এবং প্রকাশ্য আরেফ বান্দা এবং বাতেনে খোদা হয়ে যান। হাজী এমদাদুল্লাহ মহাজের মক্কি। এই অবস্থাকে বারজাখুল বারজাক, নিরিখের নিরিখ বলা হয় এবং এই অবস্থায় সৃষ্টি ও স্রষ্টা সমান পর্যায়ে পৌঁছে যায়, কারোর উপর কারো প্রাধান্য তথা গালবাত থাকে না। এই অবস্থায় পৌঁছানোর পর আরেফ সমুদয় সৃষ্টির উপর খুশি হয়ে যান। হজরত মাওলানা বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী তার উর্দু ভাষার রচিত সিররে হক জামে নূর বইটিতে অতি স্পষ্ট এবং খোলাসা করে লিখেছেন, কুরবাত তথা নৈকট্য লাভ করার সময় সাধকের অস্থিরতা সৃষ্টি হয় এবং ধাপে ধাপে স্থিরতার মোকামে আসে। একেই খৌফ তথা ভয় বলা হয়েছে। মোকামে ইমানের উপর মোকামে নফসির অবস্থান। এখানেই সাধক পূর্ণ তৃপ্তি এবং তুষ্টি লাভ করেন। আর পূর্ণ তৃপ্তি পাবার পর কোনো ভয় ভীতি আযাবের সম্ভাবনা থাকে না। যদি অস্থিরতা এবং আযাবের ভয় থাকে তাহলে তসলিম তথা সন্তুষ্টি বাতিল হয়ে যায় এবং এখন মুকামে নফসিতে অবস্থান করার মধ্যে সন্দেহ থাকে তথা নফসি মোকামে অবস্থান করতে পারে না। এরপর সাধক মোকামে নফসিতে অবস্থান করতে পারলে সকল আরজু বা কামনা পূর্ণ হয় এবং আল্লাহর সাথে একাত্ম হয়ে যায়। অর্থাৎ এই মোকামে বান্দার শান হচ্ছে আল্লাহর জাত এবং আল্লাহর শান হচ্ছে বান্দার জাত। এরই নাম ইত্তেহাদ তথা একীভূত হওয়া তথা পরিপূর্ণ মিলন। এই মকামে আনা তথা আমির মকামে আশেক এবং মাসুকের শানের মধ্যে কোনো পার্থক্য থাকে না। এটা কলব এর চরম উন্নত অবস্থা। একেই কলবে সানুবুরি বলা হয়। এই রকম কলবের মোকাম হতে আনা তথা আমি ঘোষণাটি উচ্চারিত হয়। এই মোকামে অবস্থানকারী যে দিকেই চায় কেবল আল্লাহর নূর আর নূরই দর্শন করে। এই মুকামে অবস্থান করতে হলে সাধককে হেরা গুহায় সাধনার মতো প্রচুর সাধনা করতে হয়, তেমনি মুর্শিদের দয়াও প্রয়োজন হয়। কেবল মুর্শিদের দয়ার প্রয়োজন বললেই কমই বলা হবে, বরং মুর্শিদের প্রভাবের উপর সম্পূর্ণ নির্ভর করতে হয় তথা মুর্শিদের মাঝে ধ্যানে ডুবে থাকতে হয়। মুর্শিদের ধ্যানে সবসময় না থেকে সাধনার ফল কেমন করে পেতে চাও? কেতাব পাঠ করে এবং যুক্তিতর্কের মাধ্যমে কিছুই হাসিল হয় না।
বাবা জাহাঙ্গীরের কিতাব থেকে। আমি আবার পড়তেছি। কেবল মুর্শিদের দয়ার প্রয়োজন বললে কমই বলা হবে, বরং মুর্শিদের প্রভাবের উপর সম্পূর্ণ নির্ভর করতে হয়, তথা মুর্শিদের মাঝে ধ্যানে ডুবে থাকতে হয়। মুর্শিদের ধ্যানে সব সময় না থেকে সাধনার ফল কেমন করে পেতে চাও? কেতাব পাঠ করে এবং যুক্তিতর্কের মাধ্যমে কিছুই হাসিল হয় না। তাজালুল ইয়াকিন নামক সুফিবাদের উপর ভিত্তি করে রচিত বইতে বিশ্ববিখ্যাত ওলি হযরত মহিউদ্দিন ইবনুল আরবি মহানবীর শান ও মানের যে বর্ণনা দিয়েছেন তা পড়লে অবাক হতে হয়। আল্লাহ যে মহানবীকে কতখানি ভালোবাসেন এবং এই ভালোবাসার বর্ণনাটি এক অপূর্ব আরবি ভাষার ছন্দে ও শৈলীতে তিনি রচনা করে সবাইকে চমকিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, আন্তা নূরুন নূরি, অনুবাদ তোমার নূরই আমার নূর, ওয়া সিররু সিররি, এবং তোমার রহস্যই আমার রহস্য, ওয়া কানজুল হেদায়াতি, এবং তুমি আমার হেদায়েতের ভাণ্ডার, ওয়া খাজানুল মারেফাতি, এবং তুমি আমার মারেফাতের ভাণ্ডার। যা আলতু ফাদলাকা মুলকি মিনাল আরশে ইলা মুতাতাসসারা কুল্লুহুম ইয়াতলুবুনা রিজাই, আমি আমার সৃষ্টি থেকে তোমার প্রতি যে অনুগ্রহ নির্দিষ্ট করেছি তা আরশ হতে তাতাসারা পর্যন্ত তারা প্রত্যেকেই আমার সন্তুষ্টির কামনা করে। ওয়া আনা আতলুবু রেজাকা ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ ইয়া মুস্তফা, এর অর্থ এবং আমি আল্লাহ কামনা করি তোমার সন্তুষ্টি, হে আমার হাবিব, হে আমার বন্ধু, হে মুহাম্মদ, হে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নিজে আল্লাহর হাবিবের সন্তুষ্টি কামনা করে। আল্লাহ নিজে বলতে আছে, আমি সমগ্র সৃষ্টি আমার সন্তুষ্টি কামনা করে, সমগ্র সৃষ্টির রাজ্য সব কিছু আমার সন্তুষ্টি কামনা করে। হে আমার হাবিব, হে আমার বন্ধু, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তুষ্টি কামনা করি। আপনি কিসে খুশি, আপনি কি করলে খুশি? এর জন্য বাবা জাহাঙ্গীর বলছে, সমস্ত সমস্ত নবীগণ রসুলগণ সবাই আল্লাহর আশেক, আর আল্লাহ নিজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক। সমস্ত নবী রসুল হচ্ছে আশেক, আল্লাহ হচ্ছে মাসুক। এইখানে আল্লাহ নিজে আশেক, মহানবী মাসুক। তাই তো বিখ্যাত এক আল্লাহর ওলি বলেছেন, হুসনে ইউসুফ, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি অফুরন্ত সৌন্দর্যের ভাণ্ডার। তার রূপের মধ্যে তার চেহারা মুবারক এত সুন্দর, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর। তখন বলতেছেন, জুলাইখা जिस पर आशिक हो जाता है, जुलाइखा जिस पर आशिक हो जाती है उसको यूसुफ कहते हैं, और खुदा ने जिस पर आशिक हो जाती हैं उसको मुहम्मद कहते हैं। জুলেখা যার উপরে দিওয়ানা হয়ে যায়, প্রেমিক হয়ে যায়, তাকে ইউসুফ বলা হয়, হুসনে ইউসুফ বলা হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন যার চেহারার উপরে, যার রূপের উপরে ফিদা হয়ে যায়, আশিক হয়ে যায়, তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়। তো কাজী আমরা কোন জায়গায় আছি, আমাদেরকে কি শেখানো হয়? আমরা যার উপরে ঈমান আনি, যার কালেমা পাঠ করি, যার উপর ঈমান না আনলে কোনো ইবাদতের হুকুম নাই, যার উপরে পরিপূর্ণ ঈমান না আসলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই, মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই, মেরাজে যাবার কোনো সুযোগ নাই। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে এই বেতনখোর মৌলবী, বিকা হওয়া মৌলবীর দল, এই সালাফি খারিজি ওয়াহাবির দল, তারা বলে স্যার মহানবী আমাদের মতোই মানুষ, তিনি মাটির তৈরি। নাউজুবিল্লাহি মিন জালিক, মহানবী কখনোই মানুষ হইতে পারে না, তিনি জাত নূর, খোদার রূপ। আসেন আজকে কোরআন থেকে দলিল দিয়ে দেখিয়ে দে, আমার হাদিসের দরকার নাই মহানবীর সম্মান বলতে, কারণ মহানবীর সম্মান কোরআনে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই কোরআন, মহানবীর শান কোরআনুল মাজিদে, হাদিসে না। কেন? হাদিসের জন্ম মহানবীর উফাতের দুইশো থেকে আড়াইশো বছরের পরে, দুই থেকে আড়াইশো বছর পরে। তাহলে মহানবীর শান কি মহানবীর আগমনের সাথে আইছে না দুইশো আড়াইশো বছর পরে আইছে? আসেন দেখি কোরআন থেকে মহানবীর শান, মহানবীর মর্যাদা কতখানি রব্বুল আলামিন তুলে ধরেছে। আসুন আমরা একটু আলোচনা করি। আজকে আমাদের বিষয়টি হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী নিয়ে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবসকে নিয়ে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব দিবসকে নিয়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে আগমন করেছেন, যার ঘরে মহানবীর পিতা ইমাম আবদুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং মহানবীর মাতা হযরত মা আমেনা আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘর থেকে, গর্ভ থেকে, ওনাদের ঔরস থেকে মহানবীর আগমন।
ইমাম আবদুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম পাঁচশত ছয়চল্লিশ সালে, আনুমানিক পাঁচশত ছয়চল্লিশ সালে আগমন করেন পৃথিবীর বুকে। ইমাম আবদুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম বিবাহ করেন মা আমেনা আলাইহিস সালাতু ওয়াসসালামকে। মা আমেনাকে বিবাহের পরে মহানবীর আগমনের ছয় মাস আগে ইমাম আবদুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে শাহাদাত করা হয়। ইমাম আবদুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে শাহাদাত করা হয়। সেটা কোথায় থেকে? ব্যবসার কাজে মদিনায় গিয়েছিলেন। মদিনায় ইমাম আবদুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে খাদ্যের সাথে বিষ মিশিয়ে শাহাদাত করা হয় মহানবীর আবির্ভাবের ছয় মাস আগে। এর জন্য ইমাম আবদুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে ওই আমলে মদিনা শরীফ থেকে মক্কা শরীফে নিয়ে আসা সম্ভব হয়নি। তাই ইমাম আবদুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম মের রওজা মুবারক মদিনা শরীফে। ইমাম আবদুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালামের রওজা মুবারক মদিনা শরীফে, জান্নাতুল বাকি। এখন এবং আপনার মহানবীর আগমনের ছয় মাস পরে মহানবীর মা মা আমেনা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনিও ইন্তেকাল করেন এবং মা আমেনা আলাইহিস সালাতু ওয়াসসালামের রওজা মুবারকও মদিনা শরীফের নিকটেই, কাছেই, বেশি দূরে না, মক্কা থেকে দূরে, মদিনা থেকে নিকটে। এর জন্য মক্কা থেকে মদিনায় যাওয়ার পথেই মা আমেনার রওজা মুবারক। এখন কথা আসে যে মহানবীর বাবাকে এত কম বয়সে কেন শাহাদাত করা হলো এবং মা আমেনাই বা কিভাবে উনি ইন্তেকাল করলেন এত কম বয়সে, এবং মহানবীর মহানবীর বাবা মায়ের ঘরে অন্য কোনো ভাই বোন মহানবীর নাই, ছিল না। এখন কথা হচ্ছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আগমন যেন এই পৃথিবীতে না ঘটে সেই জন্য ওই সময় মদিনার মধ্যে বেশি সংখ্যক ছিল ইহুদি। এই ইহুদিগণেরা চাইছে যে মহানবী, তারা জানতো, কারণ তারা আহলে কিতাব, তারা জানতো যে মহানবী আগমন করবে ইমাম আবদুল্লাহ আলাইহিস সালামের ঘরে ঔরস থেকে, ওনার পিতার নাম ইমাম আবদুল্লাহ। তখন তারা কি করে, এই চক্রান্ত করে মহানবীর বাবার খাদ্যের সাথে বিষ মিশিয়ে দেয়। তিনি সেই বিষ মেশানো খাবার খেয়ে ইন্তেকাল করেন, পর্দা গ্রহণ করেন। কিন্তু এই দিকে মহানবী অলরেডি মহানবীর মায়ের পেটে আগমন করে ফেলেছেন। ওরা মনে করছে যে ইব্রাহিম আবদুল্লাহ আলাইহিস সালামকে শাহাদাত করতে পারলেই তো মহানবী আর আগমন হবে না।
তারা মহানবীর বাবাকে শাহাদাত করে। এর জন্য আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যে আপনাকে কোনোদিন ভেবেছেন যে মহানবী কেন মক্কা থেকে চল্লিশ বছর বয়সে যখন মহানবী নবুয়ত ডিক্লিয়ার করলেন মক্কায়, অত্যাচার নির্যাতনে এই আবু জাহেল, আবু লাহাব, সাহেবা, উকবা প্রাইভেট লিমিটেড কোম্পানির যে অত্যাচার, এই অত্যাচারে মহানবী কি করলো? মক্কা থেকে মদিনায় হিজরত করলো। মহানবী মদিনায় হিজরত করবে কেন? একটা প্রশ্ন আসে না? মহানবী তো অন্য জায়গায়ও হিজরত করতে পারতো, অন্য কত শহর ছিল, ইরাকে যাইতে পারতো, ইরানে যাইতে পারতো, পারতো না? সে তাইফে যাইতে পারতো। মদিনা শরীফে কেন গেল? মদিনায় মহানবীর আত্মীয় ছিল, হঠাৎ করে মহানবী গেল আর সবাই তারে গ্রহণ করে নিল, মানে কি? ওইখানে মহানবীর আত্মীয় স্বজন ছিল এবং মহানবীর বাবার ওইখানে রওজা মোবারক ইমাম আবদুল্লাহ আলাইহিস সালামের, এবং মহানবীর মায়ের রওজা মদিনার কাছে, এর জন্য মহানবী মদিনাকে বেশি ভালোবাসছে। মহানবীও মা বাবার এইখানেই রয়ে গেল, ওইখানেই যায় থাকছে। এইখানে একটা বিশাল সুন্দর সূত্র আছে, যুগসূত্র পিতামাতার সাথে, কারণ মক্কার মধ্যে জালিম জালিম দিয়া ভরা, মক্কার মধ্যে গুন্ডা দিয়া ভরা, অমানুষ দিয়া ভরা। এখন সেই জালিম আর অমানুষদের বংশধরেরা পাগড়ি পিন্দা বইয়া পাক্কা মুসলমান হয়ে রইছে। সেই আবু জাহেলের বংশ, আবু লাহাবের বংশ কি ময়রা ধ্বংস হয়ে গেছে? এজিদের বংশরা কি এই জগৎ থেকে নিপাইত হয়ে গেছে? না। এই মারওয়ানের গোষ্ঠী এরা কি নিপাইত হয়ে গেছে? না। ওই ইহুদি খ্রিস্টান যারা, ওই ইহুদি দলেরা যে ছিল, যারা নবী বিরোধী ছিল, তারা কি সব নিপাইত হয়ে গেছিল জগৎ থেকে? না, তাদের চক্রান্ত। এখন এখানে আবার একটা সূক্ষ্ম বিষয় আছে, দেখেন যে আমরা কত হতভাগা। আমাদের মুসলমান মৌলবীদের তো চাপাটা ছাড়া অন্য কিছু কম আছে। আমরা মুসলমান যারা, মানে মুসলমান বলে দাবি করি, আমাদের নিজেদের কোনো আবিষ্কার নাই, আমাদের খালি চাপা আছে। এমন চাপা, আমাদের চাপার উপর দিয়ে রেলগাড়ি গেলেও চাপা ভাঙে না, বড় শক্ত চাপা আমাদের। আপনি দেখবেন কিয়ামতের আয়াত পাঠ করতেছে, সাথে ইংলিশ ফিল্মের যে কোনো ইংলিশ ফিল্মের কাটিং আইনে সেট করে দিতেছে যে জাহান্নামের আগুন কেমন হবে। যে কোনো একটা ইংলিশ মুভি, যে কোনো একটা ইংরেজি ছবির কাটিং আইনা লাগাই দিছে, সমুদ্রের মধ্যে আগুন পড়তাছে। ইউরোপিয়ান আমেরিকানরা যে ফিচার বানায়, আমি দেখলাম অনেক আলেমরাই ওয়াজ করে কেয়ামত আসতাছে, দাজ্জালের চোখ দেখবেন, এই নাক আছে কিন্তু দুই চোখ নাই, কপাল দেয়া চোখ। এই ছবিটা আনছে ইংলিশ মুভি থেকে। নিজেকে একটা মুভি বানানোর, নিজেকে একটা ছবি বানানোর ক্ষমতাগুলো এখন নাই।
একটা গজল গায় সেইটাও নকল করন লাগে, নয় লালনের গান নকল, নয় হাসন রাজার গান নকল, নইলে পরে হিন্দি গান নকল, নিজেরা সৃষ্টি করতে পারে না, নয় কাজী নজরুলেরটা নকল, নইলে রবি ঠাকুরেরটা নকল করন লাগবো, কইরা তারপরে কইতে হইব। নিজেরা সৃষ্টি করতে পারে না, কারণ মুখস্থ করতে করতে জীবনটারে তামা তামা বানায় দিছে।